মুর্শিদাবাদ জেলার ফারাক্কা চক্রের কুড়ি নম্বর বিন্দুগ্রাম গার্লস প্রাথমিক স্কুলে আজ এক বিশেষ দিন উদযাপিত হলো। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের ব্যক্তিগত আর্থিক সহায়তা, পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের বিদায় সংবর্ধনা ও বিদ্যালয় সংলগ্ন আমের বাগানে বনভোজনের আয়োজন করা হয়। দুই শতাধিক শিক্ষার্থী আজ নাচ, গান, আবৃত্তি ও আনন্দে মেতে ওঠে। এছাড়া বিদায়ী পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য পুরস্কার বিতরণও করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এ আই মোস্তাফিজুর রহমান সাহেব, সৈয়দ নুরুল হাসান কলেজের শিক্ষক কমল কুমার মিশ্র মহাশয় ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিগণ। বিদ্যালয়ের সহশিক্ষক আজিম শেখ জানান, এই ধরনের সহ পাঠ্যক্রমিক অনুষ্ঠানের মাধ্যমে শিক্ষার্থীদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পায় এবং একঘেয়েমি কাটানো যায়। তিনি আরও জানান, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অর্থাভাবে এই ধরনের অনুষ্ঠান করা অসম্ভব, তবে শিক্ষক ও সমাজসেবীদের সহযোগিতায় এটি সম্ভব হয়েছে। এ আই মোস্তাফিজুর রহমান সাহেব বলেন, এ ধরনের উদ্যোগ শিক্ষার্থীদের স্কুলমুখী করবে এবং শিক্ষা মানে উন্নতি ঘটাবে। Bureau report, news prime times.
আজকে বিন্দুগ্রাম গার্লস প্রাইমারি স্কুলে ক্লাস ফাইভের বাচ্চাদের বিদায় সম বিদায় অনুষ্ঠান ছিল, আর তার সঙ্গে বাকি বাচ্চাদের একটা বনভোজনের ব্যবস্থা করেছে।
হবে।
উপকৃত বলতে যারা ওয়ান টু থ্রি ফোর রয়ে গেল তারা খুবই উপকৃত হবে, কারণ তারা ক্লাস ফাইভ বিরুদ্ধ হচ্ছে, এই স্কুলে ফাইভ তো চালু হয়ে গিয়ে তারা ফাইভে আসছে। আর এই ধরনের প্রোগ্রাম যদি হয় স্কুলে তাহলে বাচ্চারা স্কুলমুখী অনেকটা হবে, কারণ প্রাইমারি প্রাইভেট স্কুলকে আমরা চাইছি বা সরকারি স্কুল পাশাপাশি বিভিন্ন রকম অনুষ্ঠান নিচ্ছে, আগামী দিনেও নেবে। আমাদের সামনে দু তারিখ থেকে আবার সব বিদ্যালয়মুখী সপ্তাহ পালন রয়েছে এক সপ্তাহে, ঠিক আছে, সেখানে বিদ্যালয় বাচ্চারা ভর্তি হবে, বই বিতরণ করা হবে, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান রাখা হয়েছে। আশা করি আগামী দিনে আমাদের সরকারি স্কুলের মান আরও উন্নত হবে এবং পঠন আরও বৃদ্ধি পাবে।
বলবেন।
এই ধরনের উদ্যোগ এখন নিচ্ছে মাস্টারমশাইরা, খুব ভালো উদ্যোগ, কারণ ছাত্রছাত্রীদের মনে একটা আনন্দ আসছে। আমরা চাই বাচ্চারা আনন্দিত আনন্দিত হোক, স্কুলে আসুক, মিড ডে মিলের সঙ্গে সঙ্গে তারা আনন্দ পড়াশোনা করুক এবং স্কুলকে ভালোবাসুক। আমি স্কুলস, ফারাক্কা ব্লক, মুর্শিদাবাদ।
আজ একত্রিশ বারো দু হাজার চব্বিশ মঙ্গলবার আমাদের পঞ্চম শ্রেণীর বিদায় অনুষ্ঠান এবং প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সমস্ত ছাত্রছাত্রীদেরকে নিয়ে একটা আমরা স্কুল প্রাঙ্গণেই একটা পিকনিকের ব্যবস্থা আয়োজন করেছি। আমার মতে বাচ্চাদের লেখাপড়ার পাশাপাশি বাচ্চাদের একটু আনন্দপূর্ণ কিছু জায়গা করে দেওয়া দরকার, তাতে বাচ্চারা নিজের সর্বাঙ্গীন বিকাশ যাতে হয়। এই উদ্যোগটা আমরা নিয়ে, এই লক্ষ্যটা আমরা নিয়ে আজকে আমরা এই প্রোগ্রামটা করেছি। এই প্রোগ্রামে প্রায় দুশো বাইশ জন ছেলেমেয়ে উপস্থিত, বর্তমানে দুশো বাইশ জন ছেলেমেয়ে উপস্থিত। আমরা বাচ্চাদেরকে আজকে এটাই বলতে পারবো যে খুব একটা আনন্দপূর্ণ দিন উপহার দিতে পেরেছি বছর শেষে। আমার নাম আজিম শেখ, আমি বিন্দুগ্রাম গার্লস প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক।
আগামী বছরের নতুন দু হাজার পঁচিশ সালের শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি দু একটি কথা সংক্ষেপে বলবো। চাকরি জীবনে উনচল্লিশ বছর পার হয়ে চল্লিশ বছরে পড়তে চলল। দীর্ঘদিন শিক্ষকতা করলাম। এর আগে আমি কেন্দুয়া প্রাইমারি স্কুলে ছিলাম। এখানে আমি দু হাজার চারে জানুয়ারি জানুয়ারি মাসে প্রধান শিক্ষক হিসাবে এসেছি। দু হাজার চারের পরে আমি এলাকায় এই স্কুলটাকে আস্তে আস্তে গড়ে তুলেছি। আমার হাতে যা কিছু আমি এখন দেখতে পাচ্ছি সেগুলো আজকে আমার মনে হচ্ছে যে আমি স্কুলে এসে কিছু করে গেলাম। তার সঙ্গে আমি এটাও বলবো যে আমার স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং প্যারা শিক্ষিকা সকলের সহযোগিতায় আমরা আমাদের স্কুল পরিচালনার ক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে, খেলাধুলার ক্ষেত্রে এবং স্কুল পরিচালনার জন্য যাবতীয় যা এই
আজকে এসে আমি আবার আমিও বাচ্চা ছিলাম, আমিও এরকম। তো আমি আজকে আমার ছেলের জন্মদিন ছিল চব্বিশ তারিখে, যেটা আলিম স্যার বললেন। তো আমি অনেকদিন থেকে ওনাকে বলেছিলাম যে আমি আমার ওই স্কুলে যতটা মাংস লাগে আমি সব দিব, এবং আমি নেক্সটে আবার সামনে স্কুলগুলোতে যতগুলো আমাদের প্রাইমারি স্কুল আছে, প্রায় আমাদের বিন্দুগ্রাম সার্কেলে সমস্ত স্কুলে আবার আমি মাংস দিব। এটা আমার মানে ইচ্ছা আছে আর কি, যদি আমাকে ভগবান আল্লাহ বাঁচিয়ে রাখে তাই প্রত্যেক স্কুলে দিব। এবং আমি সমস্ত বাচ্চাদের কাছে, আমি বাচ্চাদের খুব ভালোবাসি। বাচ্চা মানে বাচ্চাদেরকে আমি এত ভালোবাসি, আমার এটা গ্রামেও সবাই জানে যে বাচ্চাকে খুব ভালোবাসি। তো আমি সমস্ত আমাদের স্কুল টিচার, আমাদের ম্যাডাম যতগুলো আছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের একজন মিডিয়া লোকের আছেন, মিডিয়া স্যারকে অনেক ধন্যবাদ। এবং আমি আর আগে কিছু বলছি না, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আগামীকাল নতুন বছর, ইংরাজি নতুন বছর সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, অগ্রিম শুভেচ্ছা। হ্যাঁ, নতুন বছরের শুভেচ্ছা সবাইকে জানিয়ে আমি শেষ করছি। অনেক অনেক।
মঞ্চে রয়েছেন আমাদের স্কুলের প্রধান শিক্ষক মহাশয়, সঙ্গে রয়েছেন আমাদের সীতামণি রয়েছেন, প্রণববাবু রয়েছেন, মাদার স্যার রয়েছেন, আরও অন্যান্য শিক্ষক শিক্ষকবৃন্দ সভামঞ্চে যারা রয়েছেন। আজ বছরের শেষ দিন, আমার তরফ থেকে সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। আবার আগামী কালকে আবার ইংরেজি দু হাজার পঁচিশের প্রথম দিন, নতুন বছরের জন্য সবাইকে শুভেচ্ছা কামনা করছি। ক্লাস ফাইভের বাচ্চারা অনেকে হয়তো এই স্কুলে ক্লাস ওয়ান থেকে বা থ্রি থেকে ছিলে, প্রায় মোটামুটি প্রায় ছ বছর, কেউ হয়তো পাঁচ বছর, কেউ চার বছর ছিলে। যাই হোক, স্যারদের সঙ্গে একটা আলাদা সম্পর্ক হয়ে যায়। বাড়িতে বাবা মার পরেই হচ্ছে টিচারদের স্থান। আমরা আমরা যখন ছিলাম আমরাও সেরকম নিজে ভাবতাম, এখনও বলি যে বাবা মা বাদ দিয়ে আর কেউ যদি থাকে নিজের, সে হচ্ছে আমাদের টিচাররা বা স্যার ম্যাডামরা। তো যাই হোক, তোমরা বড় হয়ে অনেকে ক্লাস ফাইভ চলে যাচ্ছ, অনেকে হাই স্কুলে পড়াশোনা করবে বা অন্য যেখানেই যাও, তোমরা ছাত্র ছাত্রদের মধ্যে তোমরা আচরণ করবে, যাতে অন্য স্কুল হাই স্কুল টিচার বলতে পারবে হ্যাঁ স্কুলে বাচ্চারা এসছে, তারা খুব ভালো।
যেটা করি ক্লাস পঞ্চম শ্রেণী ফার্স্ট সেকেন্ড থার্ড আমি অন্ততপক্ষে করি এবং তাদের জন্য সামান্য কিছু আমি একটা ব্যবস্থা করি। আজকেও তার ব্যতিক্রম নয়, আজকে আমি করেছি। প্রথমত আমি ডেকে নিব প্রথমত আমি ডেকে নিব আমাদের।